আজকে খুব সহজে দারুণ স্বাদের আটা দিয়ে দুর্দান্ত একটা বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই বিস্কুটগুলোকে একবার বানিয়ে আপনারা ১ মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। খেতে যেমন দারুণ হয়, বানানোও কিন্তু ভীষণই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে এই বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে 2 বাটি আমি আটা নিয়ে নিয়েছি, আর তারপরে হাফ বাটি সুজি দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাজু বাদাম একটুখানি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর ফ্লেভারের জন্য এখানে আমি মৌরি ব্যবহার করেছি। মৌরিটাকে হাতের মধ্যে নিয়ে একটুখানি ডলে ব্যবহার করেছি, এতে মৌরির গন্ধটা বেশ ভালো হয়। তারপরে ওই একই বাটির এক বাটি নারকেল কুড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে এইখানে শুকনো নারকেল কুড়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটগুলো আরও বেশি দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তারপর ওই একই বাটির এক বাটি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে 4 চামচ মতো গোটা চিনি ব্যবহার করেছি, আর তার সাথে 3 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এই বিস্কুটের মধ্যে আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু এই বিস্কুটটা খেতে বেশি ভালো লাগে। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে একটুখানি ময়ান দিয়ে নিয়েছি। যখন ঠিক এরকম একটা দলা পাকিয়ে আসবে তখন অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, ডোটা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর ডোটা কতটা শক্ত হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন ডোটা থেকে ছোট ছোট করে আমি এরকম লেচি কেটে নিচ্ছি, আর সবগুলো লেচি আমি এইরকম একই রকম সমান করে তৈরি করে নেব। লেচিগুলোকে তৈরি করে নেওয়ার পরে এখানে বিস্কুটের শেপ দেওয়ার জন্য আমি মাটির সাঁচ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারবেন। বিস্কুটগুলোকে মাটির সাঁচে তৈরি করার আগে অবশ্যই সাঁচের মধ্যে সামান্য একটু ঘি কিংবা তেল মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই বিস্কুটগুলো সাঁচ থেকে উঠে আসবে। দেখুন, এখানে আমার খুব সুন্দর করে একটা বিস্কুট তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর একই রকমভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। এখানে আমি মাটির 3টে সাঁচের মধ্যে 3 রকম করে বিস্কুটগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন, বিস্কুটগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে, আর সবগুলো বিস্কুট কিন্তু এখানে আমার তৈরি করে নেওয়াও হয়ে গেছে। এখন বিস্কুটগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। বিস্কুটগুলোকে ভাজার জন্য আমি আগে থেকেই কড়াইতে তেল দিয়ে একটুখানি গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু একদম হালকা গরম থাকবে। ঠিক সেই সময় এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিতে হবে। বিস্কুটগুলোকে দিয়ে উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
উনানের আঁচটাকে একদম বাড়িয়ে কিন্তু কোনো রকমভাবে বিস্কুটগুলোকে ভাজা যাবে না। বিস্কুটগুলো ভাজতে ভাজতে যখন ঠিক এইরকম একটা ব্রাউন কালার চলে আসবে, তখন খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে বিস্কুটগুলোকে তুলে নিতে হবে। আর বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে বাকি বিস্কুটগুলোকেও আমি ভেজে নেব। আর সবগুলো বিস্কুট আমার ভাজা হয়ে গেছে। একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ এই বিস্কুটের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।